হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ফালাকের খালামুনি আমরা চলে যাচ্ছি দোকানে, আমাদের গ্রামের দোকানে। আমাদের একদম মেঠোপথ, আঁকা বাঁকা মেঠোপথে যাচ্ছি আমরা। আমাদের গ্রামের রাস্তাগুলো এমনই হয়, আঁকা বাঁকা মেঠোপথ, এরপরে দুই পাশে বাঁশঝাড়, বিভিন্ন গাছপালা, সবুজ শ্যামলে আমাদের এই গ্রাম। ফালাকমণি যাচ্ছে, তো মহাখুশি। ফালাকমণি কি কি খাবে ওগুলার ফালাক লিস্ট করতেছে, ও কি কি খাবে আর কি। ওর তো আর বায়নার শেষ নাই। তো অবশ্যই আমার ভিডিওটি দেখে যাবেন। এত ঠান্ডা পড়তেছে, এত শীত পড়তেছে আমাদের গ্রামে এখন। গ্রাম মানে মানে শীত বলেন আর ঠান্ডা বলেন আর বৃষ্টি বলেন, সব কিছু আমরা ভালো মতো উপভোগ করতে পারি। এই হচ্ছে আমাদের রাস্তা। রাস্তাটা ভেঙে গেছে দুপাশে, কিন্তু সবুজ গাছ, অসাধারণ লাগতেছে আমাদের এই গ্রামটা আসলে। এই হচ্ছে আমরা চলে আসছি, আমি আমার বোন। এদিকে ক্ষীরা কিনতেছি আমরা, চানাচুর মুড়ি মাখা খাবো আজকে। এদিকে পালাকের জন্য দোকানে থেকে কি নেব ওইগুলা দেখতেছি। ফালাক তো পছন্দ করে কুল পাইতেছে না, কোনটা ছেড়ে কোনটা নেবে আসলে। তারপরে কি করলাম, আর একটা দোকানে চলে আসলাম। ফালাক এই দোকান থেকে নেবে না, এই দোকানে চলে আসছি, মানে ও দোকান থেকে নেবে না, এই দোকানে চলে আসছে। ওর পছন্দ মতো ও দেখতেছে কি নেবে, মানে ও পছন্দই করতে পারতেছে না। খাবার যেহেতু অনেক আইটেমের, ও মানে কি যে পছন্দ করবে কি নিবে সে চিন্তা করে কুল পাচ্ছে না। তো চলে আসলাম বাড়িতে, ওর জন্য <clears throat> chips নিলাম, সাথে চানাচুর নিলাম, এরপর আমরা তো ক্ষীরা কিনলাম। আজকে ক্ষীরা দিয়ে চানাচুর মুড়ি মাখা হবে। আর ফালাক তো চিপস খাচ্ছে, যেটা প্রাণের চানাচুর, ঝাল কম। আর একটা আছে যে ঝাল চানাচুর, অবশ্য ঝালটা খেতে পারি না, যেহেতু গ্যাস্ট্রিকের সমস্যা, ঝাল খেতে পারি না, এই জন্য আমরা ঝাল কমাই দিছি, মানে কাঁচামরিচও কম দিছি, এরপরে ঝাল চানাচুরটাও নেই নেই। তো এদিকে মাখানো হচ্ছে, এদিকে পালাক তো একটু খাচ্ছে চানাচুর আর একটু খাচ্ছে চিপস, এর সাথে মিক্স করে পালাককে বলতেছি যে পালাক মুড়ির ডামটা নিয়ে এসো, না পালাক তো আনবেই না। এরপর কি করব, মুড়ির ডাম নেওয়ার জন্য আমার বোন নিয়ে আসতেছে, মুড়ি মাখাবে। তো সবাই ভালো থাকবেন, নেক্সট টাইম ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
টাটা।